শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত, বরাহনগর মঠ, দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রথম মঠ, নরেন্দ্রাদি ভক্তের বৈরাগ্য ও সাধন। নরেন্দ্রের অখণ্ডের ঘর, নরেন্দ্রের অহংকার। একদিন ঘরের দরজা বন্ধ করে দেবেন্দ্রবাবু ও গিরিশবাবুকে আমার বিষয় বলেছিলেন, ওর ঘর বলে দিলে ও দেহ রাখবে না। মাস্টার, হাঁ শুনেছি, আর আমাদের কাছেও অনেকবার বলেছিলেন। কাশীপুরে থাকতে তোমার একবার সে অবস্থা হয়েছিল না? নরেন্দ্র, সেই অবস্থায় বোধ হল যে আমার শরীর নাই, শুধু মুখটি দেখতে পাচ্ছি। ঠাকুর উপরের ঘরে ছিলেন, আমার নিচে ওই অবস্থাটি হল। আমি সেই অবস্থাতে কাঁদতে লাগলাম, বলতে লাগলাম, আমার কি হলো? বুড়ো গোপাল উপরে গিয়ে ঠাকুরকে বললেন, নরেন্দ্র কাঁদছে। তাঁর সঙ্গে দেখা হলে তিনি বললেন, এখন টের পেলি, চাবি আমার কাছে রইল। আমি বললাম, আমার কি হলো? তিনি অন্য ভক্তদের দিকে চেয়ে বললেন, ও আপনাকে জানতে পারলে দেহ রাখবে না, আমি ভুলিয়ে রেখেছি। একদিন বলেছিলেন, তুই যদি মনে করিস কৃষ্ণকে হৃদয় মধ্যে দেখতে পাস। আমি বললাম, আমি কিষ্টফিষ্ট মানি না। মাস্টার ও নরেন্দ্রের হাস্য। আর একটা দেখেছি, এক একটি জায়গা, জিনিস বা মানুষ দেখলে বোধ হয় যেন আগে জন্মান্তরে দেখেছি, যেন চেনা চেনা। আমহার্স্ট স্ট্রিটে যখন শরতের বাড়িতে গেলাম, শরৎকে একবার বললাম, ওই বাড়ি যেন আমার সব জানা, বাড়ির ভিতরের পথগুলি, ঘরগুলি যেন অনেক দিনের চেনা চেনা। আমি নিজের মতে কাজ করতাম, তিনি ঠাকুর কিছু বলতেন না। আমি সাধারণ ব্রাহ্ম সমাজের মেম্বার হয়েছিলাম, জানেন তো? মাস্টার, হাঁ তা জানি। নরেন্দ্র, তিনি জানতেন ওখানে মেয়ে মানুষেরা যায়, মেয়েদের সামনে রেখে ধ্যান করা যায় না, তাই নিন্দা করতেন। আমায় কিন্তু কিছু বলতেন না। একদিন শুধু বললেন, রাখালকে ওসব কথা কিছু বলিসনি যে তুই সমাজের মেম্বার হয়েছিস, ওরও তাহলে হতে ইচ্ছা যাবে। মাস্টার, তোমার বেশি মনের জোর, তাই তোমায় বারণ করেন নাই। নরেন্দ্র, অনেক দুঃখ কষ্ট পেয়ে তবে এই অবস্থা হয়েছে। মাস্টার মশাই, আপনি দুঃখ কষ্ট পান নাই তাই মানি। দুঃখ কষ্ট না পেলে রেজিগনেশন, ঈশ্বরে সমস্ত সমর্পণ হয় না, অ্যাবসলিউট ডিপেন্ডেন্স অন গড।
আচ্ছা, এত নম্র ও নিরহংকার, কত বিনয়, আমায় বলতে পারেন আমার কিসে বিনয় হয়? মাস্টার, তিনি বলেছেন তোমার অহংকার সম্বন্ধে। এ অহংকার। নরেন্দ্র, এর মানে কি? মাস্টার, অর্থাৎ রাধিকাকে একজন সখী বলছেন তোর অহংকার হয়েছে, তাই কৃষ্ণকে অপমান করলি। আর এক সখী তার উত্তর দিছিল, হাঁ, অহংকার শ্রীমতীর হয়েছিল বটে, কিন্তু এ অহংকার অর্থাৎ কৃষ্ণ আমার পতি, এই অহংকার কৃষ্ণই এ অহং রেখে দিয়েছেন। ঠাকুরের কথার মানে এই, ঈশ্বরই এই অহংকার তোমার ভিতরে রেখে দিয়েছেন, অনেক কাজ করিয়ে নেবেন এই জন্য। নরেন্দ্র, কিন্তু আমি হাঁক ডেকে বলে আমার দুঃখ নাই। মাস্টার সহাস্যে, তবে শখ করে হাঁক ডাক করো। উভয়ের হাস্য। এইবার অন্য অন্য ভক্তদের কথা পড়িল, বিজয় গোস্বামী প্রভৃতির। নরেন্দ্র, তিনি বিজয় গোস্বামীর কথা বলেছিলেন, দ্বারে ঘা দিচ্ছে। মাস্টার, অর্থাৎ ঘরের ভিতর এখনও প্রবেশ করিতে পারেন নাই। কিন্তু শ্যামপুকুর বাটিতে বিজয় গোস্বামী ঠাকুরকে বলেছিলেন, আমি আপনাকে ঢাকাতে এই আকারে দর্শন করেছি, এই শরীরে, তুমিও সেইখানে উপস্থিত ছিলে। নরেন্দ্র, দেবেন্দ্রবাবু, রামবাবু এরা সব সংসার ত্যাগ করবে, খুব চেষ্টা করছে। রামবাবু প্রাইভেটলি বলেছে 2 বছর পরে ত্যাগ করবে। মাস্টার, 2 বছর পরে? মেয়ে ছেলেদের বন্দোবস্ত হলে বুঝি? নরেন্দ্র, আর ও বাড়িটা ভাড়া দেবে, আর একটা ছোট বাড়ি কিনবে, মেয়ের বিয়ে টিয়ে ওরা বুঝবে। মাস্টার, গোপালের বেশ অবস্থা না? নরেন্দ্র, কি অবস্থা? মাস্টার, এত ভাব, হরিনামে অশ্রু, রোমাঞ্চ। নরেন্দ্র, ভাব হলেই কি বড় লোক হয়ে গেল? কালী, শরৎ, শশী, সারদা এরা গোপালের চেয়ে কত বড় লোক, এদের ত্যাগ কত। গোপাল তাঁকে, ঠাকুর শ্রীরামকৃষ্ণকে মানে কই? মাস্টার, তিনি বলেছিলেন বটে, ও এখানকার লোক নয়, তবে ঠাকুরকে তো খুব ভক্তি করতেন দেখেছি।
নরেন্দ্র, কি দেখেছেন? মাস্টার, যখন প্রথম প্রথম দক্ষিণেশ্বরে যাই, ঠাকুরের ঘরে ভক্তদের দরবার ভেঙে গেলে পর ঘরের বাহিরে এসে একদিন দেখলাম গোপাল হাঁটু গেড়ে বাগানের লাল সুরকির পথে হাত জোড় করে আছেন। ঠাকুর সেইখানে দাঁড়িয়ে, খুব চাঁদের আলো। ঠাকুরের ঘরের ঠিক উত্তরে যে বারান্দাটি আছে তারই ঠিক উত্তর গায়ে লাল সুরকির রাস্তা। সেখানে আর কেউ ছিল না। বোধ হলো যেন গোপাল শরণাগত হয়েছেন ও ঠাকুর আশ্বাস দিচ্ছেন। নরেন্দ্র, আমি দেখি নাই। মাস্টার, আর মাঝে মাঝে বলতেন ওর পরমহংস অবস্থা। তবে এও বেশ মনে আছে, ঠাকুর তাঁকে মেয়ে মানুষ ভক্তদের কাছে আনাগোনা করতে বারণ করেছিলেন, অনেকবার সাবধান করে দিয়েছিলেন। নরেন্দ্র, আর তিনি আমার কাছে বলেছেন, ওর যদি পরমহংস অবস্থা তবে টাকা কেন? আর বলেছেন ও এখানকার লোক নয়, যারা আমার আপনার লোক তারা এখানেই সর্বদা আসবে। তাই তো বাবুর উপর তিনি রাগ করতেন, সে সর্বদা সঙ্গে থাকত বলে, আর ঠাকুরের কাছে বেশি আসত না। আমায় বলেছিলেন গোপাল সিদ্ধ, হঠাৎ সিদ্ধ, ও এখানকার লোক নয়, যদি আপনার হতো ওকে দেখবার জন্য আমি কাঁদি নাই কেন? কেউ কেউ ওকে নিত্যানন্দ বলে খাড়া করেছেন, কিন্তু তিনি ঠাকুর কতবার বলেছেন, আমি অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ, একাধারে তিন। পরবর্তী অংশ আগামী সপ্তাহে।